বলেন তো।
এই হুগলির পাতাতে গ্রাম অঞ্চলে মানুষ ধান সিদ্ধ করে, সেগুলোতে আমরা এখন এখানে পণ্য বানাই, সেগুলো হচ্ছে এখন বিদেশে যায়, বিদেশ থেকে আমরা কিছু মোটা অঙ্কের টাকা পাই। আমি হচ্ছে রংপুর কারমাইকেল কলেজ থেকে মাস্টার্স পাস করছি, আবার নার্সিংয়ে উঠছি, কিন্তু আমার বর উনি হচ্ছে বাইরে কাজ করতে দেয় না। অনেক জায়গায় অ্যাপ্লিকেশন করছে, ওইখানেও চাকরি হয়নি আর কি। আমার বাসা হচ্ছে ওমর ট্যানপাড়া। আর হচ্ছে এখানে দেখি এখানে নাকি ওরা হাতের কাজ শেখায়, কারিপূর্ণ থেকে অনেক কিছু, কিন্তু আমরা ওই জন্য এখানে আসছি কিছু কাজ শেখার জন্য। আমরা এর আগে 2 দিন শিখছি, ভালো লাগছিলো, কিন্তু আপা এখনও যায় নাই, ওই জন্য আমাদের কাজ বন্ধ ছিল। আজকে হঠাৎ আপনাদের অফিস থেকে এক ভাইয়া যায় বলছে, তারপর আমরা এখানে আসলাম কাজটা দেখার জন্য প্লাস শেখার জন্য। যদি আমরা এই কাজটা শিখি আমাদের কিছু উপকার হবে। আমাদের মহিলা মানুষেরও অনেক টাকা পয়সা দরকার পড়ে, আর সব সময় তো একটা পুরুষের কাছ থেকে সেই টাকাটা চাওয়া যায় না। ওই জন্য নিজে থেকে আসছি, দেখি কাজ করতে পারি, যদি কিছু টাকা ইনকাম করতে নিজেরও কিছু শখ চাহিদা থাকতে পারে সেগুলো পূরণ করতে পারবো, বাচ্চাকেও কিছু দিতে পারবো। এটার সঙ্গে তো চাকরির কোনো সম্পর্ক অ্যাডজাস্ট হয় না, কারণ এইটা করলে আমরা বাসাও কাজ করতে পারবো, কারণ হচ্ছে বাচ্চাও দেখতে পারবো, সংসারও সামলাতে পারবো। আর বাইরে যদি যাই তাহলে তো আমাদের বাড়ির এক পাশে কোনোটা সব কাজ রাখে থুয়ে চলে যেতে হয়, তখন তো এটার সাথে আমাদের ওইটা হবে না। আর অনেক পুরুষ আছে যারা বাইরে আর কি মহিলাদেরকে কাজ করা দেখতে পায় না, সে যতই অভাব পরিবার হোক আর সচ্ছল পরিবারই হোক।
যে হুগলি পাতা একসময় ফেলে দেওয়া হতো কিংবা গ্রামে ধান সিদ্ধ করার কাজে ব্যবহার করা হতো, সেই পাতাকে ঘিরেই এখন বদলে যাচ্ছে রংপুরের গঙ্গাচড়া উপজেলার নারীদের জীবন। এই পাতার তৈরি শোপিস, হস্তশিল্প এবং নানা শৌখিন পণ্যের বাজার এখন শুধু দেশেই নয়, ছড়িয়ে পড়ছে বিদেশেও। বেকারত্বের বিরুদ্ধে লড়াইয়ে গঙ্গাচড়ার নারীরা খুঁজে নিয়েছেন এক ভিন্ন পথ। সরকারি ও বেসরকারি উদ্যোগে বিআরডিবির সমন্বিত পল্লী কর্মসংস্থান সহায়তা প্রকল্প ইরেসপো এর মাধ্যমে প্রশিক্ষণ নিচ্ছেন তারা। কেউ শিক্ষিত, কেউ অল্প শিক্ষিত, কিন্তু প্রত্যেকেই স্বপ্ন দেখছেন স্বাবলম্বী জীবনের।
আমি মাস্টার্স পাস বাংলা নিয়ে রংপুর সরকারি কলেজ থেকে। আমি এই কাজের আওতায় আছি 4-5 মাস থেকে। আর বিআরডি অফিস থেকে আমাদের প্রশিক্ষণ নেওয়ার পর আমি এই কাজের আওতায় আছি। যখন আমি সরকারি চাকরি কোথাও পাইনি তখন আমি এই কাজের আওতায় প্রশিক্ষণ নিয়ে বিআরডিসি অফিস থেকে প্রশিক্ষণ নিয়ে এই কাজ করতেছি নিজে স্বাবলম্বী হওয়ার জন্য। দৈনিক 300-400 হয়, মাসে। সংসারের কাজে লাগাই, বাচ্চা আছে, বাচ্চার লেখাপড়া আছে।
আমি এসএসসি পাশ করছি, আইএ ভর্তি হয়েছি, ফাইনাল পরীক্ষা দিতে পারি নাই বিয়ের পর। বাসায় কাজ করি, ঠিক আছে। বাসার কাজ করার পাশাপাশি আমি যে ইরেসপো প্রকল্পের মাধ্যমে বিআরডিবি অফিস থেকে একটা প্রশিক্ষণ নেই। প্রশিক্ষণ নেওয়ার পর এখানে কাজ করি। হস্তশিল্প প্রশিক্ষণ নিয়েছিল, আয়বর্ধনমূলক প্রশিক্ষণ। সেখানে আমরা এই বাস্কেট, ঝুড়ি এগুলোর কাজ করি। এখান থেকে সুবিধা আমাদের বাড়তি যে আয়টা হয়, এটা আমাদের বাড়িতে বিভিন্ন কাজে লাগে।
আমার মনে করেন স্বামী যে আয় করে সেটা কাজে লাগে, আমরা যেটা আয় করি এটা বাড়তি কাজ, এটা আমাদের কাজে লাগে, এটা আমাদের বাড়তি আয়, এটা আমাদের বাচ্চাদের আমাদের কাজে লাগে, বিভিন্ন কাজে লাগে। কাজ সব সময় থাকে, যখন যেটা আসে প্রোডাক্ট সেটার কাজ করতে হয়।
আমি বিআরডিবি অফিস থেকে হস্তশিল্প, বাস্কেট বানা, ঝুড়ি বানা শিখেছি। শিখে আর আমার গ্রামে আর 20 জনকে শিখিয়ে স্বাবলম্বী করার চেষ্টা করতেছি। আমরা বানাই বাস্কেট, ঝুড়ি, পাখির বাসা, প্লেট, আরও অনেক কিছু বানাই। বিদেশে যায়। আমাদের তৈরি হাতের জিনিস বিদেশে যাচ্ছে, আমাদের তো অনেক আনন্দ লাগতেছে। আমাদের এলাকায় এই কাজটা আসার পরে অনেক মহিলারা স্বাবলম্বী হয়ে উঠেছে। অনেক অনেক অসহায় মানুষ কাজ করে অভাব দূর করতে পারতেছে। এটাই খুব ভালো।
তিস্তা নদীর ভাঙন কবলিত এলাকা, প্রান্তিক জনপদ, এসব প্রতিকূলতার মধ্যেও গঙ্গাচড়ার নারীরা তৈরি করছেন পরিবর্তনের গল্প। হুগলী পাতা দিয়ে তৈরি শোপিস, বালিশ cover, wall mat, pen holder, প্রতিটি পণ্যের পেছনে জড়িয়ে আছে শ্রম, মেধা আর নতুন জীবনের স্বপ্ন।
দিয়ে কাজ করতেছি। এই আমাদের কাজটা আমরা নিজে করতেছি, করে এই কাজটা বিদেশে যাবে, আমাদেরকে ভালো লাগবে, ভালো লাগতেছে। আমরাও রেমিটেন্স যোদ্ধা দেশের, আমরাও এই কাজ করতেছি। দেশের উপকার হোক, আমাদের উপকার হোক, এই জন্য করতেছি।
এখানে আমরা দেখেছি যে শিক্ষিত অনেক বেকার যুবকরা রয়েছে, তাদেরকে আমরা, যুবতীরাও রয়েছে, আমরা তাদেরকে উৎসাহিত করছি। বিশেষ করে আমরা যখন ট্রেনিংয়ের আয়োজন করি, কারণ যারা শিক্ষিত যুবক যুবতীরা এখানে এগিয়ে আসলে তাদের যে শিক্ষার যে বিষয়গুলো সেগুলোকে কাজে লাগিয়েও তারা নতুন নতুন উদ্ভাবনী প্রোডাক্ট তারা তৈরি করতে পারেন। এবং আমরা যেটা আমরা দেখেছি যে তাদের পণ্য ঢাকারও বিভিন্ন গুরুত্বপূর্ণ শোরুমগুলোতেও প্রদর্শিত হচ্ছে। সেই ক্ষেত্রে আমরা যা শিক্ষিত যুবক যুবতী রয়েছে তাদেরকে উৎসাহিত করছি, তাদেরকে আরও বেশি ফ্যাসিলিটিস দেওয়ার জন্য আমরা যে আর্থিক প্রতিষ্ঠান রয়েছে, ব্যাংক, বিমা রয়েছে, তাদের সাথেও কথা বলছি। একই সাথে আমরা যেটা বললাম যে ওখানে একটা পরিকল্পিত কুটির শিল্প বা হস্তশিল্প পল্লী তৈরি করার জন্য বিদ্যুৎ, গ্যাস থেকে শুরু করে যে যে ফ্যাসিলিটিস দেওয়া দরকার সেই বিষয়ে একটা সমন্বিত পরিকল্পনা তৈরি করে আমরা সেটা মন্ত্রণালয়ে প্রেরণ করব। তার মাধ্যমে আমরা বিশ্বাস করি যে এইটা আমাদের এই গঙ্গাচড়া তথা রংপুর জেলাটা এই কুটির শিল্প, হস্তশিল্প আরও বেশি সমৃদ্ধ হবে বলে আমরা প্রত্যাশা করি।
সরকারি ও বেসরকারি পর্যায়ে এমন উদ্যোগ অব্যাহত থাকলে বেকারত্বের সমস্যা মোকাবেলায় এক নতুন দিগন্ত উন্মোচিত হবে, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের।